এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলাপা, এই যে আপনাকে নিয়ে এত সুন্দর অসাধারণ গানগুলো গাইছে মানে ডিজে শাকিল, আপনার পাশে বসে কেমন লাগছে?
হুম, হুম, ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখি আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে তাকে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও, আঙ্গুল দাও।
না, আমি না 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 না, আমি শুধু ভালোবাসা চাইতে চাই।
না, <laughs>
হ্যাঁ, যেটাই হোক।
না, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
ওরে বাইরেও ভালো।
আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর, আমি আসলে খুব অবাক হয়েছি, ভালো লেগেছে,
আমি শুধু ওইটাই চাই, আর কিছু না।
আচ্ছা লাইলা
ভালো।
তুমি কি ভালোবাসার কাঙ্গাল?
আপু, এই আরিফ সুত্তাইল, লাইলা আপু, আজকে এই যে এখানে আসছেন মোমো মিউজিকে একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগলই, কেন, কি কারণে একটু বিস্তারিত বলেন।
জি, 100%। না, আপনারা তো আন্তাজে প্রশ্ন করতে পারবেন না, এখানে তো আন্তাজে প্রশ্ন করতে পারবেন না।
ভালোবাসার পাগল, ভালোবাসা,
না, ভালোবাসা পাগল আপনি তো এই কথা বলেন নাই, এ কথা বলছেন?
বলছে বলছে বলছে।
এটা কারেকশন করে দিলাম।
একজন ছেলে মেয়ে বসে আছে না, আপনি তো অপমান করতে পারেন না।
শোনো, না না, লাইলা আপা বুঝছে, লাইলা আপা বুঝছে।
না, আমার তো কষ্ট লাগবে, ওইটা না, আপনি, আমার তো কষ্ট লাগবে, তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গাতে পাগল হয়েছি আপনি বলেন তো আমাকে, উত্তর
খারাপ না তো, ভালো কথা বলছে।
তুমি ভালোবাসার পাগল হও নাই?
দেন। ভালোবাসা পাগল হয়েছে আপনি তো এটা বলেন না আমাকে। আপনি বলছেন যে অন্য কথা বলছেন।
বলছে শোনো শোনো, এই ডিজে শাকিল,
আচ্ছা হ্যাঁ, ওটাই
না, আপনি অন্য কথা বলছেন।
ডিজে শাকিল, শোনো, লাইলা আপা বুঝছে,
ওটাই বলছে, নাও।
না, এটা অন্য কথা বলছে,
তুমি যে ভালোবাসা বুঝছে।
আচ্ছা হলো।
এটা অন্য কথা বলছে,
প্রেমিক, এটা
আচ্ছা,
ওটা তো কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
প্রেমিক।
আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম। আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজ হয়েছি। এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
লাইলাপা, আচ্ছা ডিজে শাকিলকে লাইলাপা, ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
স্টুডিওর ভিতরে আসছিল ছবি। কেন?
ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন, আমার কি কোনো সমস্যা আছে?
ও জব করে, ও বিয়ের জন্য প্রস্তুত।
আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি।
কেন, আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই?
আমার জীবনে প্রেম আসে নাই।
এক দাদা, একজন যে ভালোবাসে তাই ভালোবাসতে পারে না। একটা ছেলে কি ভালোবাসতে পারে না?
গানটা শুনি।
আপনি কি সাইকো? আপনি কি
গানটা বাজাই।
আপনি যে ডাক্তার পাগল।
গানটা বাজাই।
চলো চলো চলো।
না না,
গানটা বাজাই।
ও ভাই দরকার আছে।
গানটা বাজাই।
ওকে যাই, শেষ করেন।
আন্দাজে কথা বলবেন না, কথা
গানটা বাজাবেন?